Good evening, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বিকাল 5টা। আর এই বিকাল থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এটা আমাদের ছাদ থেকে দেখা যায় পার্কটা, চিলড্রেন পার্কে বিকালবেলা সব মায়েরা বাচ্চাদেরকে নিয়ে হাজির হয়ে যায়। খুব ভালো লাগে পার্কটায় বিকালটা কাটাতে যেন। আর চলে এসেছি এখন নিচে, কারণ ছাদে দাঁড়িয়ে থাকলে এখন চলবে না। ছাদটা ভালোও লাগছে আজকে, খুব সুন্দর হাওয়া চলছে একটা। তো আর আজকে তো সারা দিন মানে সকাল থেকে সমস্ত কিছু জামা কাপড় রোদ দিয়ে দেওয়া চলছে, সেই কারণে আজকে সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, এই বিকাল থেকে স্টার্ট করলাম। আর যেহেতু সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া হয়েছিল, সে সমস্ত কিছু এখন ঠান্ডা করে এবার সব ভাঁজ করে যে যার জায়গায় আবার সব গুছিয়ে রাখবো। আর প্রচুর জামা কাপড় হয়ে আছে, আর ছেলেটার স্যারও আসবে আজকে, ওই জন্য তাড়াতাড়ি লেগে পড়েছি কাজে, কারণ এই রুমটা তো তাড়াতাড়ি করে ক্লিন করে রাখতে হবে। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সন্ধ্যা টন্ধ্যাও দিতে হবে, তাই জন্য সব জামা কাপড়গুলো আগে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এই ফৌজিবাবুর জামা কাপড়গুলো গোছাতে গোছাতে না, মানে যেন জামা কাপড়গুলোতে ফৌজিবাবুর একটা গন্ধ লেগে থাকে, মানে নাড়াচাড়া করলেও যেন মনে হয় ফৌজিবাবু আছে, মানে এখন কাছেই, তো এটাই মনে হয়। তো চলো আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। ফৌজিবাবুর বর্দিগুলোও সব ব্যাগে ছিল, ওগুলোও আজকে একটু রোদ খাইয়ে নিলাম। তো এই বর্দিগুলো দেখলে আগের কথা মনে পড়ে যায়, আগে যখন ডিউটি যেত এখান থেকে একসঙ্গে থাকতো, তো সেই দিনগুলোর কথাই খুব মনে পড়ছে আজকে এগুলো রেডি করতে করতে। মানে বর্দিটা দেখে সেই দিনগুলো যদি আবার ফিরে পাওয়া যেত, কীভাবে দিনগুলো যে কেটে গেছে বুঝতেই পারিনি। আবার একটা বছর হয়ে গেল এরকম করে ফৌজিবাবুকে ছাড়াই চলছে। চলো সবগুলো গুছিয়ে নিয়েছি, এবার সন্ধ্যেটা দিয়ে দিই। আজকে বৃহস্পতিবার, তো পাঁচালি টাঁচালিটা পরে নিই। এখন আমি তো দুপুরে পড়ি না, এই সন্ধ্যেবেলায় পড়ি।
কারণে বলদেবী প্রকাশিয়া কি পাপের শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনি বলে, আমায় বলে কিসের লাগিয়া ইহার কারণ।
তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর আমাদের গোলুবাবু শুয়ে পড়েছে। এবার একটু চাটা বানাবো। তো আজকে সকাল থেকে একটু মানে দুধ চা সেরকম করে খাওয়া হয়নি, তো একটু চা চা করছে মনটা। তো সন্ধ্যেবেলা তো আমি গ্রিন টিই খাই, কিন্তু আজকে একটু মনে হলো দুধ চা খাই, তো ওই জন্য একটু দুধ চা বসালাম। তো খুব চায়ের জন্য আজকে মনটা সকাল থেকেই আনচান করছে। চলো এখন চাটা বানিয়ে নিই, আর ছেলেটাকেও একটু খেতে দিতে হবে, তো একটু ওই চানাটা রেডি করাই আছে, একটু চানাটা বানিয়ে দেবো। তো চানা দিয়ে ও টিফিন টিফিন করে নেবে, কারণ আবার স্যার আসবেন, তো ওই জন্য তার আগে টিফিনটা সারতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার ছেলেটাকে টিফিনটা দিতে হবে করে।
আর কি বলতো, এই দুধ যাই বলো আর যাই বলো, সন্ধেবেলার দিকে এই যে মা আছে বলে তবু একসাথে বসে খাওয়া হচ্ছে। আর একটা একটা করে দিন এগিয়েই আসছে, মাও যাবার দিন আসছে। আর এইভাবে একা মানে একার জন্য আর ওরকম করে বসে চাটা আর খাওয়া হবে না। চলো যাই হোক, এখন চাটা খেয়ে দিয়ে চলে এসেছি। ছেলেটার জন্য বললাম টিফিনটা রেডি করে দেবো। আর এই যে আজকে চানা আর পরোটা হবে, আজকে তো ভেজ জানোই, তো চানাটা রেডি করে নিয়ে ওকে পরোটাটা রেডি করে দেবো। তো এবার এই যে ময়দাটা মাখিয়ে নেবো। আর তোমরা তো জানোই আমি গরম জল দিয়ে ময়দাটা মাখাই, তো গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এখন গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেবো। খুব সুন্দর হয়ও কিন্তু গরম জল দিয়ে মাখালে নরম আর সফট খুব হয়, আর তেলটাও শরীরে একটু কম যায়, তো অল্প তেল দিয়ে এটা সেঁকা হয়ে যায়। তো চলো ময়দাটা মেখে নিয়েছি, নিয়ে এবার সিঙ্কে অনেকগুলো বাসন জমেছে, তো ভাবলাম আগে বাসনগুলো ঝটাপট পরিষ্কার করে নিই। সিঙ্কে যে বেশি এক কাঁড়ি বাসন জমা হয়ে গেলে না ভালোও লাগে না, তখন দেখবে বেসিনটা দেখলেই বিরক্তি লাগবে যে এত বাসন মাজতে হবে, ওই মেজাজ খিটকে যাবে। তাই অল্প অল্প করে যদি একটু একটু করে মানে ধুয়ে রাখি তাহলে দেখবে আর অতটা অসুবিধা হয় না। তো এখন এই যে চা খাওয়ার বাসনগুলো সব জমেছিল, ছেলেটার স্যারও এসেছিলেন, তো চাটা দেওয়া হয়েছিল, সেই সবগুলো আমরাও চা খেয়েছি, ছেলেটা টিফিন খেয়েছে, সেই সব বাসনগুলো এখন ধুয়ে নেবো। অনেকটাই জমা হয়েছে, আবার যদি রাত্রির জন্য ফেলে রাখি আবার রাত্রির বাসন হয়ে যাবে, তখন অনেক বাসন হয়ে যাবে। এই বাসন সিঙ্কে এক কাঁড়ি আমার একদম ভালো লাগে না, তো ওই অল্প থাকতে থাকতেই আমি ওই জন্য ধুয়ে রেখে দিই। ছেলের স্যার তো চলে গেছেন, আর আমাদের রাতের ডিনারের জন্য এবার পরোটাগুলো একটা একটা করে সেঁকে নেবো। তো আমি একসঙ্গে অনেকগুলো পরোটা এরম করে সেঁকি না, যেহেতু এটা অল্প তেল দিয়ে হয়, তো ওই কারণে দুটো দুটো করে অল্প তেল ছড়িয়ে এটা সেঁকে নিই। তো দেখবে খুব সুন্দর হয়, সফটও যেমন হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। ফৌজিবাবু এটা আরও কম তেল দিয়ে ভাজে, তো ওরটা আরও সুন্দর হয়। তো আমি ও যখন থাকতো আমি এরকম বেলে দিতাম, রেডি করে দিতাম, আর ও ভেজে দিত। মানে একদম অল্প তেল, যা সামান্য পুরো তেলটা ব্রাশ করে নিয়ে পুরো সেঁকে দিত, খুব সুন্দর হতো ওরটাও। তো এই বানাতে বানাতে আজকে ওর কথাই খুব মনে হচ্ছে। চলো যাই হোক, এখন এটা বানিয়ে নিয়ে ডিনারটা কমপ্লিট করে নিই, তারপর কিচেনটা আবার পরিষ্কার করতে হবে। রোজ রাত্রিবেলা আমি কিচেনটা ডিপ ক্লিন করে রাখি। কিচেন রাত্রিবেলা ক্লিন করে শোয়াটা ভীষণ ভালো, এতে না বাড়িতে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আমাদের ঘরে বা মনে যে সমস্ত নেগেটিভিটি কাজ করে সেগুলো দেখবে দূর হয়ে যাবে। আমি যেসব বাসন টাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো রাত্রিবেলা সমস্ত কিছু উপর করে রেখেছিলাম, এগুলো জল ঝরে গেছে, এবার এগুলো এই গামলাটায় করে আমি রেখে দেবো।
আর কি বলতো, আমরা যাই কিছু করি না সবটাই দেখবে কিন্তু সংসারের মঙ্গল কামনা করি, তাই না? কোনটায় কি সংসারের ভালো হয়, কোনটায় ছেলেপুলের ভালো হয়, কোনটায় স্বামীর ভালো হয়, সেই কারণের জন্য সর্বদা আমরা গৃহিণীরা চেষ্টা করে যাই। তো সেটাই, তাই কোনো কিছু সেটা সত্যি হোক বা নাই হোক, সংসারের ভালোর জন্যই করি। আর এটা করলে তো আমার সংসারের কোনো ক্ষতি হচ্ছে না, বরং কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে একটা আলাদা এনার্জি পাওয়া যায়। আর দেখবে আমার রান্নাঘরে মা লক্ষ্মীর বাস, তো সেই কারণে রাত্রিবেলা মা লক্ষ্মী বলেন রান্নাঘর দিয়ে প্রবেশ করেন, তো ওই জন্য রান্নাঘরটা যদি না পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাতে মা নিজেই অসন্তুষ্ট হবে, তো মায়েরও প্রবেশ পথে বাধা পড়বে। তো চলো যাই হোক, গ্যাসটা ভালো করে মেজে কাউন্টার টপটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার বেসিনটাকেও খুব ভালো করে ধুয়ে নেব। সমস্ত এগুলোকে কুসংস্কার বলো আর যাই বলো, সংসারের ভালোর জন্য আমি এগুলো প্রতিনিয়ত করে থাকি। এতে আমি একটা মনের মধ্যে আলাদা রকম শান্তি পাই। যত রাতেই হোক না কেন, মানে যতক্ষণ না কিচেনটা পরিষ্কার করা হচ্ছে ততক্ষণ আমি কিছু মানে শুতে যেতেও পারি না নিশ্চিন্ত মনে। তো যাই হোক, গ্যাস ফ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, কাউন্টার টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে যেটা দিয়ে মুছছিলাম এটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। আর আমি এটা যেন একটুখানি হ্যান্ড ওয়াশ দিয়ে দিই, কারণ এতে একটা খুব সুন্দর গন্ধ আসে। তো এটা দিয়ে একটু ঘষে নিলে না দারুণ একটা গন্ধ বেরোয়। তো এই কারণের জন্য একটু হ্যান্ড ওয়াশ দিয়ে এটাকে ঘষে নিই। তো হয়ে গেছে ওই দিককার সমস্ত কাজ কমপ্লিট। লাস্ট কাজ হচ্ছে আমার এই যে বেসিনটা পুরো একদম ঘষে মেজে একে চকচকে করে দিই, কারণ এই রাত্রিবেলা এটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমি যেসব মানে সারাদিন যেসব মানে স্কচ ব্রাইট আর এসব ব্যবহার করি, আর এইগুলোতে একটু এই স্কচ ব্রাইটগুলো রাখা থাকে, এগুলো রেখে রেখে না একটু একটু হড়হড়েও হয়ে যায়, এটাকেও ওই মেজে দিই। স্কচ ব্রাইটগুলোও ভালো করে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে রেখে দিই। আর দেখবে এরকম মানে সকালবেলা উঠে এরকম চকচকে ঝকঝকে একটা কিচেন দেখলে মনটা আপনা আপ ভালো হয়ে যাবে। এমনিতেই তোমার যে সকালবেলাটা দেখবে সবারই একটু ভোরবেলাটা উঠতে একটু ডিস্টার্ব হয়ই, তো মানে বিছানাটাই টেনে থাকে, তাকে ছেড়ে দিয়ে উঠে আসতে একটু তো বিরক্তিভাব লাগেই। তারপরেই যদি কিছু কিচেনটা দেখি যে নোংরা অগোছালো, আরোই বিরক্তি কাজ করবে। সেই কারণে তখন যদি মনটা দেখি এরকম একটা ভালো কিচেন পরিষ্কার তকতকে, তখন কাজের এনার্জি আরও বেড়ে যায়। তো চলো যাই হোক, আমার রাতের সমস্ত কাজ কমপ্লিট। রাতের কাজের শেষে আমি কালকে সকালের জন্য চাল ডাল এগুলো সব রেডি করে রেখে দিলাম, যাতে ঝটপট উঠেই বাসি কাপড়টা ছেড়ে আমি ভাতটা ডালটা বসিয়ে দিতে পারি। আর এইদিকে একটু ভিজিয়ে দিচ্ছি মৌরি আর মিছরি। এটা তো আমাদের রাত্রেবেলার এখন প্রতিদিনের হয়েই গেছে, রেগুলার এটা খাওয়া হয়, তো ওই কারণের জন্য এটা মৌরি মিছরিটা ভিজিয়ে রাখছি। চলো এদিকে সমস্ত কাজ আমার ডান।
চলো, রাতের আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন ঘড়ির কাঁটা 11:30টার মতো বাজে। তো মোটামুটি কিচেন টিচেন সব কিছু ক্লিন করে নিয়েছি। কালকে রাতেরও, সরি, কালকে সকালের স্কুলের রান্না হবে, সেই সমস্ত রেডি করে রেখেছি। তো এখন এবার একটু ফ্রেশ হবো হয়ে তো এখনও যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।